আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাম্প্রতিক সময়ে সারা বিশ্বে যদি আমরা লক্ষ্য করি, কয়েকটি যুদ্ধ আমরা দেখতে পাই। ভারত পাকিস্তান যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ এবং ইসরায়েল ইরানের যুদ্ধ। তো আমরা প্রত্যেকটা যুদ্ধ থেকে আমাদের জীবনে বা আমাদের রাষ্ট্রের জন্য বা আমাদের অস্তিত্বের জন্য আমরা কি শিক্ষা গ্রহণ করি? যদি আমরা ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধের দিকে তাকাই, ফিলিস্তিন অসহায়, তারা সামরিক শক্তিতে অনেক দুর্বল থাকার কারণে ইসরায়েল যখন চায় তাদের উপর আক্রমণ করে। এখন পর্যন্ত এখন পর্যন্ত প্রায় ষাট হাজারের মতো মানুষ তারা হত্যা করেছে, যেটাকে তারা কোনো কিছুকে তারা তোয়াক্কা করছে না, তারা হত্যা করছে হত্যা করছে। এমনকি তাদেরকে ঈদের দিনেও দেখলাম যে তাদেরকে হত্যা করলো। তো এমন হওয়ার কারণ কি যে তারা চাইলেই ফিলিস্তিনিদেরকে হত্যা করে? এমন হওয়ার কারণ কারণ হলো যে ইসরায়েল তারা সামরিক শক্তিতে অনেক বলিয়ান আর ফিলিস্তিন সামরিক শক্তিতে অনেক পিছিয়ে, অথচ দুটো রাষ্ট্র একই সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল। ইসরায়েলের মতো ফিলিস্তিনেরও ওই রকম শক্তি থাকার কথা, কিন্তু মুরব্বীদের চাপে, মুরব্বী কিছু দেশের পক্ষপাতমূলক আচরণের কারণে ফিলিস্তিন ফিলিস্তিন আজ এই পর্যায়ে এবং ইসরায়েল আজ ওই রকম জুলুমবাজের পর্যায়ে। এরপর যদি আমরা ভারত পাকিস্তান যুদ্ধ দেখি, ভারত যে মন যে আগ্রাসী মনোভাব নিয়ে পাকিস্তানে আক্রমণ করতে শুরু করেছিল, যদি পাকিস্তান সামরিক শক্তিতে শক্তিশালী না হতো তাহলে কি হতো? আমার মনে হয় কয়েকদিনে কয়েক লাখ মানুষ ভারত মেরে ফেলতো। কিন্তু যখন ভারত আক্রমণ করলো আর পাকিস্তান যখন তাদেরকে জবাব দিল এবং তাদের তাদের বিমানগুলোকে তারা ধরে ফেললো, তখন কিন্তু ভারত একেবারে চুপসে গেল। ভারত বুঝে গেল যে পাকিস্তানের সাথে সম্মুখ যুদ্ধে পারা যাবে না। সুতরাং পাকিস্তানকে যদি শায়েস্তা করতে হয় তাহলে আমাদের ফিল্ম স্টাইলে, আমাদের সিনেমাতেই তাদেরকে শায়েস্তা করতে হবে। তো এরপর যদি আমরা ইসরায়েল এবং ইরানের যুদ্ধ যদি আমরা দেখি, তো ইসরায়েল নিজেদের জন্য হুমকি মনে করে ইরানকে, এই কারণে তারা হামলা করে বসলো। ইরানও পাল্টা হামলা শুরু করলো। তো এই তিনটা যুদ্ধ থেকে আমরা কি শিখলাম? এই তিনটা যুদ্ধ থেকে আমরা শিখলাম, যদি আপনার অস্তিত্ব না থাকে, যদি আপনার শক্তি না থাকে, তাহলে ফিলিস্তিনের মতো আপনার সন্তান, আপনার মা, আপনার বোন সবকে আপনার হারাতে হবে, এমনকি আপনার জীবনও যেতে পারে যদি আপনি শক্তি সঞ্চয় না করেন। আর যদি আপনি শক্তি সঞ্চয় করেন তাহলে শত্রু একদিনের বেশি আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। এটা আমরা দেখতে পারি ভারত এবং পাকিস্তান যুদ্ধে। আর যদি আপনার শক্তি থাকে তাহলে ইরান যুদ্ধ থেকেও, ইরান ইসরায়েল যুদ্ধ থেকেও আমরা কি করতে পারি। ইরানের শক্তি আছে, ইসরায়েলের শক্তি আছে, সমানে সমান যখন হয় তখন ওই রকম অবস্থা হয়। তো এই জায়গাতে আমরা লক্ষ্য করলাম যে মুসলমানের সাথে শুধুমাত্র তারা ওই রকম আচরণ করছে, মুসলমানদেরকে তারা মারার জন্য বেপরোয়া হয়ে উঠছে। তো এক্ষেত্রে আপনার আমার কি করণীয়, কি বা করার আছে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। অবশ্যই ফিলিস্তিনের মতো হওয়া যাবে না, কোনো ক্রমে হওয়া যাবে না। সামরিক শক্তিতে, প্রযুক্তির দিক দিয়ে এবং নেতৃস্থানীয় সব দিক দিয়ে শক্তি সঞ্চয় করতে হবে।